ঘরের মাঠে টাইগারদের স্পিন অ্যাডভান্টেজ নেয়ার কথা এখন ওপেন সিক্রেট। অতিথিরাও এখন সিলেবাস জানে। তাতে সাম্প্রতিক সময়ে ওই স্পিন বান্ধব পিচই যেন গলার কাঁটায় পরিণত হয়েছে। বিশেষ করে টেস্টে ঘরের মাঠে খেলা শেষ সাত ম্যাচের মধ্যে ছয় হার। এই সময় ব্যবধানে আফগানরাও হারিয়ে গেছে মিরপুরের হোম অফ ক্রিকেটে। সবশেষ খেলা লঙ্কানদের বিপক্ষেও সঙ্গী হয়েছে তিক্ত অভিজ্ঞতা। জিম্বাবুয়ে সিরিজে তাই স্বস্তিতে থাকার সুযোগ নেই নীতি নির্ধারকদের। আগের স্পিন নীতি থেকে বেরিয়ে এবার চাওয়া স্পিনিং উইকেটের।
প্রত্যেক দেশই এখন স্পিনে ব্যাটিং করতে পারে, প্রত্যেক দেশেই ভালো স্পিনার আছে। সো ওই অ্যাডভান্টেজটা নেওয়ার সুযোগ কিন্তু এখন অ্যাকচুয়ালি নেই। একটা স্পোর্টিং উইকেট এক্সপেক্ট করবো, শুধু এই জন্য না যে আমাদের আমাদের একটা ভালো পেস bowling স্ট্রেংথ আছে সেই জন্য না, কারণ আমরা যদি সব কিছু মাথায় রাখি, দেশে খেলা, দেশের বাইরে খেলা, আইসিসি ইভেন্টে খেলা, আমাদেরকে মনে হয় এমন সব উইকেটও ভালো খেলতে হবে যেখানে স্পিন সহায়তা খুব বেশি থাকে না।
যদিও ওই অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষ বধেও সম্ভাব্য সেরা স্কোয়াডটাই দিয়েছে নির্বাচক প্যানেল। দলে আছে শান্ত, মুশফিক, মিরাজদের মতো সিনিয়ররা। তবে পনেরো জনের দল থেকে একাদশ বাছাইয়ে ঘরোয়ায় ছন্দে থাকা ক্রিকেটারদের প্রাধান্য দেওয়ার তাগাদা দিলেন nazmul abedin fahim.
Zimbabwe তুলনামূলকভাবে হয়তো অনেক শক্তিশালী দল নয়, কিন্তু তারাও একটা টেস্ট টিম এবং টেস্ট ক্রিকেট খেলতে আসছে, সেটা নিশ্চয়ই আমাদের মাথায় থাকবে এবং চেষ্টা করা উচিত যে এটার একটা সর্বোচ্চ ব্যবহার করা এবং যারা সুযোগ পাবে তারা যেন তাদের সেরাটা উপহার দিতে পারে।
এদিকে নানান নাটকীয়তার পর প্রথমবারের মতো বিদেশি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে অংশ নিয়েই জাত চেনাচ্ছেন rishad hossain. যৌথভাবে এখন পর্যন্ত পিএসএল এর সর্বোচ্চ উইকেট শিকারী এই বাংলাদেশি লেগি। রিশাদের পারফরমেন্স স্বস্তি দিচ্ছে বোর্ড কর্তাদের।
শুরুতেই ও ভালো খেলেছে, ওটা ওকে কনফিডেন্স দেবে, দলে ওর জায়গাটা একটু শক্ত করবে, যেটা ওর জন্য খুব জরুরি ছিল। ইয়াং একজন খেলোয়াড় এবং খুব বেশি অভিজ্ঞ না, বাইরেভাবে খেলার অভিজ্ঞতা নেই। সো আমি আশা করবো যে এটাকে দারুণভাবে কাজে লাগাবে। যখন ফেরত আসবে আমরা অন্য এক রিশাদকে পাবো এবং আরও পরিণত এক রিশাদকে হয়তো আমরা পাবো।
বিশ এপ্রিল থেকে শুরু হবে Zimbabwe series. সাড়ে চার মাসের বিরতি শেষে লঙ্গার ভার্সনের ক্রিকেটে ফেরার অপেক্ষায় টিম বাংলাদেশ। সাব্বির মিথুন, সময় সংবাদ।